রাতুল কি তাহলে শিবির করে? শিবির তো হতেই পারে, কেননা তার যে বেশভূষা, তার যে দাড়ি, নিশ্চিতভাবে সে শিবিরের একজন সহকর্মী বলেই মনে হচ্ছে। কিন্তু সে যদি শিবির করে তাহলে ছবি আঁকবে কেন? ছবি আঁকা তো ইসলামী বিধিবিধানে হারাম। সে সত্যজিৎ রায়ের ছবি এঁকেছে, অন্যান্য আরো অনেকের ছবি এসেছে, আবার গান বাজনাও করে, তাহলে এটা কি স্ববিরোধিতা হয়ে যাচ্ছে না? রাতুল সম্ভবত তাহলে আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে। কিন্তু ছাত্রলীগ করলে আবার এই কোটা সংস্কার কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে কেন সক্রিয়ভাবে অংশ নেবে? সে তো শেখ হাসিনার পতন চাইছে, শেখ হাসিনার পতনের জন্য প্রত্যক্ষভাবে রাস্তায় নামছে, স্লোগান দিয়েছে। আওয়ামী লীগের রক্ত হলে তো এটা করার কথা না। আর বিএনপি তো করেই না, করে না বলেই তো এরকম জ্বালাময় স্ট্যাটাস দিয়েছে। কি স্ট্যাটাস দিয়েছে সেটি নিয়ে আজকের আলোচনা। তবে তার আগ দিয়ে আমি একটু রাতুলের মনস্তত্ত্ব বোঝার চেষ্টা করছি। সম্ভবত সে জঙ্গি গোষ্ঠী হেফাজতের সাথে সংশ্লিষ্ট না, সেটা হলেও তো আবার এই যে ছবি আঁকা কিংবা গান বাজনা এগুলো থাকার কথা না। কথা বলছি রাফিউল ইসলাম রাতুলকে নিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তিনি একটা স্ট্যাটাস লিখেছেন। আসুন স্ট্যাটাসটা লিখে তখন তার মনস্তত্ত্ব বিশ্লেষণ করার চেষ্টা করি। লিখছে, শুনলাম পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক doctor A B M Obaidul Islam ঢাবির নতুন ভিসি হিসেবে নিয়োগ পাচ্ছেন। যেখানে দাবিটা খুবই সহজ, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, সেখানে জিয়া পরিবারের একজন অন্ধ উপাসক গবেষণা ছেড়ে রাজনীতিতে যুক্ত হওয়া এবং বিএনপির মূলধারা রাজনীতির অন্যতম সক্রিয় একজন নেতাকে ভিসি হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত কতটা অত্যন্ত অচৌকস। রাতুল লিখছে যে তার সহপাঠীরা কিংবা অন্যান্যরা যেসব যুক্তি দিচ্ছে যে এই বললে যে কিন্তু স্যার তো পুরো আন্দোলনে একদম সামনে থেকে নেতৃত্ব দিলেন, অথবা স্যার তো ছাত্রদের অধিকার নিয়ে সবসময় সোচ্চার ছিলেন, ভোকাল ছিলেন, সেনেট থেকে ওয়াকআউটও করলেন একবার গণরুম ইস্যুতে। এই আলাপগুলো যারা দিতে আসবেন তাদেরকে আগে থেকেই বলি, এটা প্রত্যেকটা কাজ পলিটিক্যাল মুভ, এর বেশি কিছু নয়। Trust me when I say this, this man has zero sense of accountability, hence we are getting another yes man as a V C. বলছে আমাকে বিশ্বাস করুন, এই মানুষটার কোনো জবাবদিহিতা নাই এবং আমরা মনে হচ্ছে আরেকজন ইয়েস ম্যান কে ভিসি হিসেবে পাচ্ছি যার কোনো জবাবদিহিতা নাই। বিএনপির কুকর্ম নিয়ে আলাপ করতে গেলে যার একমাত্র অব্যর্থ হাতিয়ার, তুই কি ছিলে ওখানে, দেখছিস নিজের চোখে? অর্থাৎ তার বাবার সাথে এই বিষয়গুলো নিয়ে অনেকক্ষণ কথা হয়েছে কথা হয়েছে যখনই কথা হয় তখন সে বলে তুই কি ছিলে ওখানে, দেখছিস নিজের চোখে? এতক্ষণে সে বুঝে গিয়েছেন তার বাবা যেহেতু বলেছে। এই রাতুল যে স্ট্যাটাস দিয়েছে পদার্থবিজ্ঞানের অধ্যাপক doctor A B M Obaidul Islam, তার ছেলে রাফিউল ইসলাম রাতুল। এখন আসি আলোচনায়। শুধু এই স্ট্যাটাস দিয়ে তো সে ক্ষান্ত হয় নাই, সে কি করছে? সে দলীয় পরিচিত কেউ যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে না যোগদান করতে পারে সেজন্য একুশে আগস্ট বুধবার সকাল দশটায় ভিসি চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রতিবাদ কর্মসূচিরও ডাক দিয়েছে সাধারণ ছাত্রছাত্রী ব্যানারের ছাত্রীদের ব্যানারে।
বিষয়টা কেমন দেখুন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি জায়গার ভিসি হওয়ার জন্য যিনি সামনে নাম এসেছে সেই শিক্ষক, পদার্থবিজ্ঞানের শিক্ষক, তার নিজের পুত্র এখন তার ভিসি পদের সামনে একটা মহিরুহ হিসেবে দাঁড়িয়েছে। তার যুক্তি কি? যুক্তি হচ্ছে যে আমরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, কিন্তু সেই চাওয়ার জন্য যে আন্দোলন, একজন ইয়েস ম্যানকে আমরা বিতাড়িত করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি ছিলেন মাসুদ কামাল, সম্ভবত ওনার নাম, যিনি ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের চেয়ে দলের আনুগত্য প্রকাশ করেছিলেন বেশি, এই ধরনের আর একজন মানুষকে এই ভিসি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ দেওয়ার যে আলোচনা হচ্ছে, নাম প্রস্তাব করা হয়েছে, সেটিতে বাদ সেধেছেন। এর চেয়ে কত বড় কপাল খারাপ হতে পারে একজন বাবার। কিন্তু এই কপাল খারাপের বাইরেও যে আলোচনাটা করা দরকার, কিংবা যে আলোচনাটা আমি ভাবছি, সেটা হলো রাতুলের মনস্তত্ত্ব। রাতুল কি ধরনের মানসিক গঠনের অধিকারী, রাতুল কি এই জেনারেশনের প্রতিনিধিত্ব করে কিনা। এই জেনারেশন বলতে আমি এর একদিন আগে একটি আলোচনা করেছি, জেনারেশন জি, সেই জেনারেশনের প্রতিনিধিত্ব করে কিনা। জেনারেশন জি বলতে যেটা বোঝায় সেটা হলো যে উন্মুক্ত জেনারেশন, জুমার্স, অর্থাৎ যারা জুম করে দেখতে পছন্দ করে, ঘটনার গভীরে যেতে পছন্দ করে, একটা তত্ত্ব বলে দিলেই সেই তত্ত্ব তারা মেনে নেয় না, তার নিজস্ব তত্ত্ব হাজির করে। নানান রকম গুগল এবং ইন্টারনেট ফোর জির সুবিধা ব্যবহার করে তারা এই জিনিসগুলোর নিজের একটা বয়ান তৈরি করার চেষ্টা করে। এটাই হলো জেনারেশন জি। এবং এই জেনারেশন জি কোনো জাতীয়তাবাদ তত্ত্বে আবদ্ধ থাকে না, যেমন ইসলামী জাতীয়তাবাদ না, মুক্তিযুদ্ধ জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ অথবা বাংলাদেশি জাতীয়তাবাদ, কোনো রকম জাতীয়তাবাদের মধ্যে আবদ্ধ থাকতে পছন্দ করে না। মূলত তারা একটা ইনক্লুসিভ সোসাইটি চায়, অর্থাৎ সবাইকে নিয়ে একটা সোসাইটি চায়, এবং সেখানে তারা খুব ব্রড, অর্থাৎ উন্মুক্ত। এখানে কে হিন্দু, কে মুসলিম, কে বোরখা পরলো, কে জিন্স পরলো, কার চিন্তা কতটা সংকীর্ণ, কিংবা কে আজকে পরিষ্কার পাজামা পরে আসলো, এই ধরনের বিষয়গুলো তাদের ধাতব্যের বিষয় না। তারা জাতীয়তাবাদের বাইরে যেয়ে তারা ইস্যু ভিত্তিক আলোচনা করতে চায়, সেটাই হলো জেনারেশন জি। এখন এই জেনারেশন জি নানা রকম ব্যাখ্যা হতে পারে, কেউ কেউ নিজেকে দাবি করতে পারে জেনারেশন জি, আমি proud member of generation G. কিন্তু জেনারেশন জি হতে গেলে এই যে উদার চিন্তাভাবনা এবং সবকিছুকে মুখের উপর বলে দেওয়ার যে চিন্তাভাবনা, সেটা থাকতে হবে। এটার নেগেটিভ পজিটিভ দুটো দিকই আছে। কেননা নেগেটিভ বলতে আমরা বুঝি যে আমরা যেই ধরনের সমাজ তত্ত্বে অভ্যস্ত, আমাদের রাজনৈতিক ওরিয়েন্টেশন পারিবারিকভাবে যেভাবে হয়ে এসেছে, আমরা আমাদের চোখের সামনে যেভাবে সুবিধাবাদের রাজনীতির চর্চা দেখে এসেছি, এই চর্চায় বীতশ্রদ্ধ একটা জেনারেশন বাংলাদেশের প্রেক্ষিতে অন্তত আমি বলতে পারবো।
তো এই জেনারেশনে কি রাতুল কি এই জেনারেশনে প্রতিনিধিত্ব করে কিনা, সেটি একটি আলোচনা। সেই আলোচনা করতে যেয়ে রাতুলের মনস্তত্ত্ব আমি ব্যাখ্যা করছি। কেন ব্যাখ্যা করছি? এই কারণে ব্যাখ্যা করছি যে এই তরুণদের যে সংগ্রাম এবং তরুণরা মিলে বাংলাদেশের গত পনেরো বছর ধরে যে আজন্ম লালিত স্বপ্ন ছিল মুক্তি, রাজনৈতিক মুক্তি, সেই মুক্তির পথে বাধা হয়ে দাঁড়ানো কিংবা সেই মুক্তি অর্জনের জন্য কোনো রাজনৈতিক দল এককভাবে তারা সামনে এসে সফল হতে পারেনি। সামনে এসেছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, একাধিকবার এসেছে কিন্তু তারা সফল হয়নি। এমনকি এই শেখ হাসিনার পতন আন্দোলনে, যেটাকে বলা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদলের অন্তত একশো তেরো জনের প্রাণহানি ঘটেছে, ছাত্রদল এবং বিএনপির জামায়াত ইসলামীর অন্তত অষ্টআশি জনের প্রাণহানি ঘটেছে। এগুলো কেবলই পূর্বের যে প্রাণহানির ধারাবাহিকতা তাতে সংযোজন, আর এর সাথে যোগ হয়েছে একেবারে অছাত্র অরাজনৈতিক ব্যক্তি হিসেবে এই যে আটশো নব্বই জনের নাম এসেছে তাদের নাম। সুতরাং বলা হচ্ছে এটা সামগ্রিক একটা আন্দোলনের ফসল। কিন্তু সেই আন্দোলনের ফসল, আন্দোলনটা যখন পরিপূর্ণ হলো, যখন একটা রেজাল্ট আসলো, অর্থাৎ শেখ হাসিনার পতন হলো, পতন হওয়ার পরে এই যে একটা ভ্যাকিউম পরিস্থিতি, সেই ভ্যাকিউম পরিস্থিতিতে ক্ষমতার পালাবদলটা নিজেদের পক্ষে নেওয়ার জন্য নানান রকম প্রচেষ্টা অব্যাহত আছে। আমি দেখেছি বিএনপির তরফ থেকে তারা ভাবছে যে হয়তো এটি তাদের জন্য মোক্ষম সময়, সেটাই হওয়া উচিত ছিল এবং সেটাই হয়তো হবে, কেননা তারা ক্ষমতার বাইরে আছে পনেরো বছর এবং তারা একটা সুষ্ঠু নির্বাচন হলে দু হাজার চব্বিশ সালের নির্বাচন যদি সুষ্ঠু হতো, ইনক্লুসিভ হতো, তাহলে হয়তো তারাই বেরিয়ে আসতো। কিন্তু তারা সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি, কেননা সেই নির্বাচন বলতে আদৌ কোনো নির্বাচন ছিল না, এটা একটি নির্বাচন নির্বাচন খেলা। তো জামায়াত ইসলামী কর্মী সমর্থকরাও ভাবছে যে পুরো দেশ তো আসলে ইসলামিক হয়ে গিয়েছে, একটা ইসলামী ভাবধারা শাসন ব্যবস্থা তো প্রায় চলে এসেছে বাংলাদেশে। তারা ভাবতে শুরু করেছে, তাদের মাঠ পর্যায়ে অনেক ভোট বেড়েছে। নিশ্চয়ই এটি নিয়ে অনেকেই মন্তব্য লিখবেন, আমার সাথে দ্বিমত করবেন। আমি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের বিপক্ষে আমি কথা বলছি না, কথা বলার সময় এখনো আসেনি, আসলে আমি অবশ্যই বলবো। তবে তার আগ দিয়ে বলি, এই যে রাজনৈতিক ভ্যাকিউম একটা অবস্থা তৈরি হয়েছে, সেই অবস্থার মধ্যে বিএনপি মনে করছে এটি তাদের সময়, জামাত ইসলাম মনে করছে তাদের ভোট অনেক বেশি, তাদের অবদান অনেক বেশি। যেই ছাত্রদের হাত ধরে এই পরিবর্তনটা আসলো, তারাও কি এইভাবে ভাবছে না ভিন্নভাবে ভাবছে, সেটি আজকের এই আলোচনার একটা মোদ্দা কথা। এই জন্যই আমি রাতুলের মনস্তত্ত্ব বিশ্লেষণ করার এই দুরূহ কাজটি করার চেষ্টা করছি। পদার্থবিজ্ঞানের অধ্যাপক ডক্টর এবিএল ওবায়দুল ইসলাম, আমি তার ব্যক্তিগত প্রোফাইল দেখে আসার চেষ্টা করেছি, আপনাদের দেখাই। সে আপাদমস্তক একজন বিএনপি যে রাজনৈতিক দল আছে, অর্থাৎ নীল দল সাদা দল বলে দুটি ভাগে বিভক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজনীতি, বিএনপির যে অংশটা সেই অংশটার সাথে তিনি ওতপ্রোতভাবে জড়িত।
শুধু জড়িতই নয়, বিএনপির যেসব দলীয় কর্মকাণ্ড আছে সেগুলো তার প্রোফাইল থেকেও নানান রকম প্রচার প্রচারণা হয়, হয়েছে। বোঝাই যাচ্ছে যে তিনি একেবারে কট্টরভাবে বিএনপি দলীয় একজন শিক্ষক। তো স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের পতন হয়েছে, বিএনপি দলীয় শিক্ষক ভিসি হবে, এটাই তো চলে এসেছে এতদিন, এটাই হওয়া উচিত অনেকেই মনে করছেন। কিন্তু রাতুল সেটা মনে করছে না। মনে করছে না বলেই আজকের আলোচনা যে রাতুলের মনস্তত্ত্বই কি আসলে নতুনভাবে যারা এই আন্দোলনটাতে অংশ নিয়েছে এবং জেনারেশন জি আমরা যেটা বলছি, এই জেনারেশন জির অনেকেই আবার খারাপভাবে ব্যাখ্যা নেবেন যে না, জেনারেশন জি বলতে আপনি একটা অবাধ্য এবং উচ্ছৃঙ্খল জনগোষ্ঠীকে আপনি সমর্থন করছেন। হতে পারে অবাধ্য উচ্ছৃঙ্খলতা আমি অস্বীকার করছি না। আজকে যেইভাবে যেই প্রক্রিয়ায় সচিবালয়ের ভিতরে কিছু উচ্ছৃঙ্খল যুবক প্রবেশ করেছে পরীক্ষা বন্ধের দাবিতে, সেটি খুবই মানে অসহনীয় একটা বিষয়। তাদের অনেকেই যে দাবি তুলেছেন যে মানসিকভাবে শিক্ষার্থীরা পড়ার টেবিলে বসার মতো উপযুক্ত পরিবেশ নেই, এত হত্যা, গুলি, খুন, তারা চাক্ষুষ হয়েছে যে তাদের মানসিকভাবে তারা ভেঙে পড়েছে। আমি অস্বীকার করছি না, একদম সত্যি বাস্তব, এটাই হওয়ার কথা। কিন্তু এই যে পরীক্ষা বন্ধ করে চাপ দিয়ে পরীক্ষা বন্ধ করা যায় এবং সচিবালয়ের গেট ভেঙে রাষ্ট্রের নার্ভ যেটা সেখানে যাওয়া যায়, সেটার যদি যেই নজির স্থাপিত হলো এবং সেখানে দাবির করে একেবারে বসে থেকে দাবি আদায় করার যে প্রেক্ষাপট তৈরি হলো, সেটা আমাদের খুব একটা সুখকর স্মৃতি হয়ে থাকবে না। এটি এই সরকারের দুর্বলতা হিসেবে প্রকাশ পাবে এবং এইভাবে একটা পথ দেখানো গেল যে সরকারকে এই দরজা টরজা ভেঙে চুরে কোথাও গেলেই একটা দাবি আদায় করা সম্ভব। সেই হিসেবে আমি বলছি সেটা খুব গর্হিত কাজ হয়েছে। একইভাবে আমি মনে করি পরীক্ষাটা অটো পাস দেওয়ার যে পরীক্ষা এবং স্থগিত করার পরীক্ষা, এটা খুবই অবিবেচক একটা সিদ্ধান্ত হয়েছে। একেবারে যদি আপনি দেখেন, জাতির ভবিষ্যৎ কল্পনা করেন, কোনোভাবেই পরীক্ষা ছাড়া মেধার মূল্যায়ন হওয়ার ঠিক না সেই হিসেবে। এবং যারা এই কাজটা করেছেন তারা বুঝতে পারছেন না, তারা নিজের পায়ে কুড়াল মেরেছেন। কেননা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি বলুন কিংবা দেশের বাইরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তির চেষ্টা করবেন, তখন এই পরীক্ষার যে ফলাফল সেটা খুবই নেতিবাচক একটা প্রভাব পড়বে তাদের অ্যাপ্লিকেশন এবং অন্যান্য এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। সেটি নিয়ে একটা আলাদা আলোচনার দাবি রাখে। আজকে আলোচনাটা শুরু করব এই যে জেনারেশন, এরা এদেরকে কি আমরা পড়তে পারছি কিনা। যেমন রাতুলকে পড়তে পারেনি তার বাবা রবিউল ইসলাম। রবিউল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কিন্তু তার সন্তানকে পড়তে পারছেন না। আমরা অনেকেই পড়তে পারছি না, পারছি না বলেই আমরা তার এই যে অবস্থান বাবার বিরুদ্ধে সেটিকে আমরা দলীয় দৃষ্টিকোণ থেকে সমালোচনা করছি। আবার অনেকেই ভাবছেন এমন হতে পারে বাবা এবং ছেলের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, হয়তো পারিবারিক দ্বন্দ্বটাই এমনভাবে প্রকাশ পেয়েছে যে বাবার কোনো অগ্রগতি ছেলে সহ্য করতে পারছে না। আমি জানি না ভেতরের রহস্য কি, ভেতরের কাহিনী কি, কিন্তু এটুকু অন্তত বোঝা যাচ্ছে যে না, এই ছেলে সে একটা কজের জন্য লড়েছে, নিজের জীবন বাজি রেখে সামনে থেকে মিছিল করেছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছে। তার বাবা এইসব আন্দোলন করেছেন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে একটা পয়েন্ট পাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এই ছেলে আসলেই পরিবর্তনের জন্য, বৈষম্য বিলোপের জন্য আন্দোলন করেছেন। এবং সেই বৈষম্য বিলোপের আন্দোলনের একটা অংশ অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়কে শিক্ষক এবং ছাত্রদের যে রাজনীতি, সেই রাজনীতি মুক্ত রাখার যে একটা আন্দোলন, সেটি তারা করেছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় দলীয় ভিসি নিয়োগের বিরোধিতাটাই সে মনে করছে যৌক্তিক, সেটা তার হোক বাবা, বাবা হলেও তার যৌক্তিক কথা যে বলতে সে পিছপা হবে না, সেটিতে সে প্রমাণ করার চেষ্টা করছে। সময় বলে দিবে। কিন্তু আমি তার এই আন্দোলন এবং আমি তার এই ভাবনার মধ্যে যৌক্তিকতা দেখি এবং কিছুটা আশার আলো দেখি যে এই প্রজন্ম, আমি যখন বলছি জেনারেশন জি, এক হিসেবে তো রাফসান দ্য ছোট ভাই নামক যেই কন্টেন্ট ক্রিয়েটার আছে, সেও তো এই জেনারেশন জির অন্তর্ভুক্ত এবং তার যে ফ্যান ফলোয়ার বেস সেটাও তো এই জেনারেশন জি। কিন্তু রাফসান সেই ছেলেটি তার বাবার যে দুর্নীতি, সেই দুর্নীতিকে অস্বীকার করে নিজের টাকা তাকে দিয়ে দুই কোটি টাকার গাড়ি দেওয়া কিনে দেওয়ার মতো যে ঘটনা, এবং সেক্ষেত্রে তার যে তার বাবাকে ডিফেন্ড করার কিংবা তার বাবার যুক্তিকে, অবস্থানকে ডিফেন্ড করার যে প্রচেষ্টা আমরা দেখেছিলাম, সেটির সাথে যদি আপনি রাতুলের এই বিষয়টি দেখেন।